সবাই দোয়া করবেন যাতে আমি সুস্থভাবে খেলাগুলো দেখাতে পারি। আর এমনই এখানে আসো তো, তুমি স্কুলে পড়ো না? আসো। সাইকেল নিয়ে যাবেন? খালি পিছনের টায়ারটা দাঁতে রাখবো অল্প একটু। হ্যাঁ ভাই, পিছনের টায়ার আমি দাঁতে রাখবো, আপনার বিশ্বাস হয় না? আমি পারি। আপনি আন্দাজে চেষ্টা করলে আপনিও পারবেন, কিন্তু দাঁত ভেঙে যাবে আগে। কি তোমার নাম কি শোনা? তোমার নাম কি? এই ছেলে নাম কি? এই জায়গায় আসো, দাঁড়াও এখানে দাঁড়াও, এই সানগ্লাস পরে আসো। হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে বসো বসো বসো, ওইদিক ঘোরো, একটু হা করো তো। ভাই, এই দাঁত নাক কোষের মতো বেঁকা আছে ভাই, আছে? বন্ধ কর, বন্ধ কর, ইট ধর, ধরে দাঁড়ান। আমি যে দাঁতের খেলা দেখাইছি ভাই, আমি কি দাঁতের কিছু কেরামতে জানি না? সব কথা বাদ দেন না, ভাঙবো না শোনা। ও পিছনের কেরিয়ে আলো না, আমি এই ব্রেকের স্পট, এই যে আমি এইটা দাঁতে রাখিছি, আপনি কোন তো এটা হাত দিয়ে উঁচু করবেন কেমন? আর আমি তো সেন কামড় দিয়ে ঘুরলাম, আপনি উঁচু করে হেনে আনেন। এই দাঁত ওই বাবারে। যাই হোক, ইট হাতে আছে তো ভালো করে ধর। এই দাঁত আর বেঁকা থাকবি না, তবে কি কাস্টমার পাইছি তা আছে কাছে, ব্যবসা তো বিরাট লাভ। এর মধ্যে একটা তুমি না, তুমি তোলো তো মধ্যে একটা বাইর করো তো, একটা হাত ভরে রে বক করে, কত বড় রে, মেলা বড়। যদি নাও কেনেন, আমার বাড়িওয়ালা কয়েছে এটা বেচতে হবে, লাগলে ফিরি ফিরি দেবো। কি হাত পাতে কাকে ইট নিছি থো, ইট দিয়ে বাড়ি মারলি বাসিস তুই, হাত টান কর। এই দাঁত আর বেঁকা এর আব্বাও দেখাতে পারবে না। হাকর হাকর, ব্যথা পাবি না, হাকর, মুখ বন্ধ কর, বন্ধ কর। শুধু হাসবেন না, আমার গায়ে গাছ হাত নাই বলে। এরকম কোন দাঁতের ডেন্টাল ডাক্তারের কাছে গেলে দাঁত কাটে ক্যাপ করতে 1-2 হাজার টাকা লাগে না? তাহলে আমি যে দেখালাম হাসি উড়ে দিলেন। এই ছেলে যদি বলে আর কারোর দেবো না নে, আমি একজনের দেখাই যাতে 10 জন লোককে বোঝাই আমি একটা ওষুধ বেচতে পারি, কিছু মনে করেন না। তুমি ব্যথা পালি এইভাবে করবা, আমি যখন শুনবো, যদি না পাও এইভাবে করবা। ব্যথা পাইছো, মুখ বন্ধ। এই বাচ্চার কথা বাদ দেন, যদি কারুর এই মজমার ভিতরে যদি কারুর দাঁতে পানিও ধরে, একটু দাঁত মাজতে পারেন, পানি ধরে কারুর? এখন ধরবে না, হাত পাতেন, গালের মধ্যে একবারে দিয়ে দেন, দেন। ভাই দাঁতে ব্যথা আছে কারুর? একজনেরও ব্যথা আছে? দাঁড়াও দাঁড়াও, পাইছি মক্কেল। হাত পাতেন, দাঁড়ান, গালের মধ্যে।
একবারে দেন তো, পাইয়ে গেছে, আর লাগবি না। আপনি কি আবার আমার জন্য দালালি করবেন নাকি? বড় ভাই, আপনি আমার জন্য কি আবার উকালতি করবেন নাকি? না, কই শুনে নিচ্ছি। কবেন কেন? ও ভাই, আমার তো গায়ে শার্ট নেই। 2000 3000 টাকার দামে জুতো পরে টাই লাগায় আসে না, সার সাইজে এই জায়গা ডাক্তারি করে না। ওকে তাই কাজ না হলে কি আমার তাই হবে, এরকম ধারণা থাকতে পারে না? এদিকে তাকান, যদি মিথ্যা কথা বলেন আপনার মাথায় জাহান্নামের পাহাড় পড়বে। সত্যি কথা বলবেন, আপনার সত্যি কথাই কবেন, মানে যদি কাজ হয় কবেন হয়েছে, না হলে কবেন হয়নি। এই হাকর হাকর খাইয়ে ফেলেছিস? হ্যাঁ, হাকর হাকর খাইয়ে ফেলেছিস নাকি রে? ভয় নাই, ব্যথা পাবি না। হাকর হাকর। বড় ভাই, এই ছেলেটার পাশে আর একটা দাঁত আছে, এই দাঁতটা ফেলে দিলে পুরোটাই সোজা হবে। অল্প একটু বাকি আছে, আমি টের পাচ্ছি কিন্তু, নাকি মিথ্যা বললাম? দাঁত সোজা হয়নি বড় ভাই? মানে দাঁতের সাথে দাঁত লাগিয়ে গেলে তুই যাবে। কাকে একটু হাত পাতেন তো। ও মনে একটু হা করতো। ওরে বাবা, জিয়াল মাছের গোস্ত। বয় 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 বয়। কাকা দেখেন তো জিয়াল মাছের গোস্ত নাকি? হা কর ভাই, দেখেন তো কি গোস্ত, প্রায় জিয়াল মাছের গোস্তর মতো না বেকাতেরা গোস্ত।